নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখেন এদিকে গেঁদা ফুলের গাছটি অনেক সুন্দর হয়ে ফুটে রয়েছে। এইটা আগে কিন্তু লাল ফুল আছিল, তো এটি গাছ যখন লাগাইছে তখন এখন হলুদ ফুল হয়ে পড়ছে। দেখুন আগে এটি লাল ফুল আছিল, লাল গেঁদা ছিল কি, তো এখন হলুদ গেঁদা হয়ে পড়ছে। তো এদিকে মা মা সকালের সময় মুখ দিতেছে। আর দেখেন গাছে যেন গেঁদা গোলাপ ফুল ফুটছে, অনেক সুন্দর গোলাপ ফুলটি ফুটছে। আর কুয়াশা যখন পড়ছে, আমরা এদিকে কিন্তু এত কুয়াশা পড়ে না সকালের সময়, এদিকে কিন্তু করে প্রচুর কুয়াশাটা পড়ছে। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে নদীর পাড়, নদীর পাড় কোথাও দেখাই যেতেছে না কুয়াশার লাগে। সূর্য এখনো উঠছে না, কুয়াশা যেন পড়ছে। আর এদিকে সকালের সময় কাপড় চোপড় লাইরা রোদে দেওয়া হয়েছে কি। আপনাদেরকে একদিন সময় পাইলে আমি নদীর পাড়টা ঘুরে দেখাই আনবাম না, যদি আমি সময় পাই যাওয়ার লাগি তাহলে আপনাদেরকে দেখাবো, কিন্তু আমি কথা দিই না যে আপনাদেরকে দেখাবো নদীর পাড়। যদি আমি সময় পাই তাহলে আপনাদেরকে নদীর পাড়টা আমি ঘুরে ঘুরে দেখাবো কি, কারণ ওনা তো একটু কামে কাজে ব্যস্ত সবাই আছে, ঘুরানোর তো সময় নেই, তো তার জন্যে। আর এদিকে একটা রান্নাঘর তুলতেছে কি, রান্নাঘর এমনি তো আছে, তো এদিকে তুলতেছে বৃষ্টি বাদলা দিন রান্নার লাগে কি। দেখুন এটা বিট পাক্কা করবে, এটা কেন হয় না পুরোপুরি, তো এটা বিট পাক্কা করবে কি, বিট পাক্কা করে এটা রান্নাঘর তুলবে। আর এদিকে রুমটাও হয়ে পড়তেছে, রুমের উপরে চাল দিয়েছে কি, আজকে টিন লাগাইবে কি না লাগাইবে সন্দেহ আছে, তো একটু কাজ আছে, এই কাজটা করে মানে কালকে কি টিন লাগাইবে, কালকে টিন লাগানো শুরু করবো। এদিকে মোলা একটু খুব সুন্দর হয়ে রয়েছে। আর এদিকে ঠান্ডা লাগে গরুর উপরে চালা দিতেছে, কারণ মানুষের যেমন শীত তেমন তো গরু বাছুরেরও শীত আছে, তার জন্য এদিকে ঠান্ডা লাগে। এই যে দেখেন একটা জলপাই ফেললাম গাছের নিচে, প্রচুর জলপাই দেওয়া যা পড়ছে, তো এদিকে তাড়তে পারলাম, তো তার জন্য জলপাই দেওয়া প্রচুর। তো এদিকে রাঙ্গা দিদি বলছে একটা কারি নিয়ে লয়ে আসবার, তো রাঙ্গা দিদিকে কারি নিয়ে আইতেছে। আর আমার গুড্ডু আইতেছে, গুড্ডু উঠতে পড়ছে ঘুম থেকে, তো নিয়ে আইতেছে। কত জল
হুম।
হুম
মা।
হুম, দেখছো কত জলপাই পড়ছে?
হ্যাঁ দেখছি।
দেখো গাছেও জলপাই আছে, সুপারি আছে, জলপাই আছে। এই যে জলপাই,
দুই
জলপাই গাছে, ওই যে উপরে উপরে দেখছো?
দুই দুই। হ্যাঁ দেখছি।
নিচে যান লাগতো না, এত জলপাই দিয়ে কি করবি?
কিছু নাই তো,
ওই চাই আজকে বর্তামে খেলবাম নেডি, রোদ উঠলে
সুপারি পাইছি, তিনটে চারটে সুপারি পাইছি।
পরে যে জলপাই না,
কেউ নেয় না তো এদিকে।
বলে নিতে পারে না,
আরেকটা সুপারি পাইছি।
চলে নিতে পারে না,
সুপারি নিতে পারে না। সুপারি কে নিব? কেউই নিব না, না যে আইব হেই পাইব।
তো বন্ধুরা দেখেন অনেকটি জলবুটু কাল হয়েছে, না সুপারিও আছে, পাঁচ ছয়টা সুপারিও আছে, জলপুরি আছে। এদিকে সুপারি গাছও আছে, জলপুরি গাছও আছে, তার জন্য সুপারিও পড়ছে, জলপুরিও পড়ছে। তো বন্ধুরা এদিকে গুড্ডি সুদ্দি মা মা আর রাঙা দিয়ে বসে আনাজ কাটতেছে। তো এদিকে রাঙা দিয়ে আলু কাটতেছে মাছের লাগে, মাছ রান্না হইব। আর এদিকে সবাই সকালের সময় বসে চা খাইবার লাগে সুদ্দি মাত্র স্নান করে এসে, আর আমি এদিকে চা বসাই দিছি। চিনি কম দিমু কেমনে, আমি তো সব চিনি একসাথে দিয়ে দিমু। তুমি ঘুমাইবা? হ্যাঁ বউ, হ্যাঁ বউ। তো এদিকে চা পাতি দিয়ে নিতেছি, তো এটা ঘুরে যাবো।
সাড়ে উঠলাম একটু,
হ্যাঁ পাতি দিলে আরো বেশি পড়বে।
হে লাকড়িটা সেরে এলো।
মাসরো মাসরো
ফ্রিজ আছে না, ফ্রিজ সুইজারল্যান্ড
হ্যাঁ, কেরা বরফ নাই,
বড় লাইট তো ধরে না।
কেরা জানে এদিক দিয়ে লাইন বন্ধ।
লাড়া খাইছে মানে কি। বন্ধুরা এদিকে আমি চা সেকে নিলাম, আর রাঙা দিয়ে বসে বলো রান্না করা, রান্না করবার। তো আজকে কুদের ভাত রান্না করে, যে কুদ দেওয়া আছে কুদের ভাত আর শুটকি ভর্তা করাবো। তো এদিকে পেঁয়াজ কাঁচামরিচ কাটা হয়ে গেছে। তো রাঙা দিয়ে এদিকে ভর্তা শুধু ভাতটা বসাই দিতেছে। আগে শুটকি ভর্তা।
এদিকে এই সুন্দর করে তুই এমনি করিয়া তো তুই জানছিস না?
আর এদিকে আমরা মামারও চা দিয়ে নেওয়া হয়েছে, মামারও দেওয়া হয়েছে।
না হুম।
এমনি শুয়াই শুয়াই দিবি।
তো এদিকে চোদ্দ এসে পড়ছে, চা খাইয়ে নিতেছে। তো এদিকে রাঙা দিয়ে বসাই দিতেছে।
তো জালটাও ধরছে প্রচুর, শুকনো মরিচটা ভাজা হয়ে গেছে। তো এদিকে শুটকিটা দিয়ে নিতেছে, শুটকি।
আচ্ছা খান দিদা,
তো এদিকে পেঁয়াজটাও দিয়ে নিতেছে।
আজকে তুলাম।
তো এদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, লামাই নিতেছে। এই যে পাটা বাটটা ভর্তা করাবো কি, তো তার জন্য শুকনো মরিচ পেঁয়াজ ভাজা নিছে, শুটকিটাও ভাজা নিছে। এদিকে কুলের ভর্তা বসাই দিতেছে। তো এদিকে পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে নিতেছে কুদের ভাতের লেগে। বন্ধু চুলা দিলেই ভালো হইব, তাহলে দুমাটা উপর বাইরে উঠতে পারবো
বন্ধু চুলাই দুইটা দুইটা দুইটা
চুলার। হ্যাঁ বন্ধু চুলা তো এমনিও ভালো আছে। তো এদিকে রাঙা দিয়ে কুড্ডা দিয়ে নিতেছে। আর দেখেন ময়না পাখি আনি, তো ময়না পাখিটা, এটা কিন্তু তারা অনেক বছর ধরেই পালে, আজকে ছয় সাত বছর ধরেই পালতেছি ময়না পাখিটা।
রম্পাই কিছু খলাই আন, আগুন লাগবে না।
ছোট একটা বাচ্চা আনছিল কি, তো ছোট বাচ্চা থেকেই এতটুকু হয়েছে। এই যে দেখেন ময়না পাখিটা, দেখেন কিন্তু ডাক ওই পাখিটা। তো বন্ধুরা এদিকে মাত্র সুদ দি আর রাঙা দি মামা আমি গিয়ে শাক তুলে আনছি। তো শাকের ভিডিও আপনাদেরকে দেখাই না, সকালে তো দেখাইছিলাম মূলের ক্ষেতটা। তো এদিকে মূলের শাকটা নিয়ে এসে তুলে বাবা পড়বো এই যে
বাবা মুখটা দেখা যাচ্ছে। দিদি আমার নাইট ক্রিম এনে দে,
তো এদিকে বাচ্চা নিতেছে। আর এদিকে
ক্রিম দিব।
এদিকে আমরা সুদ্ধা এই যে পাহারা দিতেছে কি দেখতেছে ঘর বাড়ি কি ঠিকঠাক তুলতেছে নাকি। তা আপনি কি পাহারা দিচ্ছেন?
আমি এনে ওই যে মাটি কাটতেছে, যে মাটি কাটা দেখতেছি।
আপনি কি মাটি কাটবেন?
আমিও একটু পরে কাটবো। হ্যাঁ।
এই যে ঘরটা যখন তুলছে ওনার কিন্তু ঘর, কিন্তু আজ পর্যন্ত দেখলাম না এক পূজা মাটি বয়ে আনতে। আপনারা কি দেখছেন? কিন্তু আমি তো মনে হয় দেখছি না। তো এদিকে আজকে মামা এই যে কামলা রাখছে, তো তো এদিকে মাটি দিতেছে রান্নাঘরে। তো যে রান্নাঘর পাকে করে তুলবো কি, তো তার জন্য মাটি দেওয়া হইতেছে রান্নাঘর। তো শুদ্ধ যাইতেছে এদিকে দেখবো।
বালতির মধ্যে কলকলে দোয়ান লাগবো, ধুইয়া পরে বলন লাগবো।
হ্যাঁ তো এদিকে শাক বাছা শেষ হয়ে গেছে গো। এদিকে ভাই বোন খাইতে বয়ে পড়ছে, কুতের ভাত হয়ে গেছে গো। তো এদিকে অল্প আর আমরা গুড্ডি খাইতে বসি। আর এদিকে রান্না দিয়ে ভর্তা বাড়তেছে, শুটকি ভর্তাটা বাইটে নিতেছে। বন্ধুরা এদিকে কুদের ভাত হয়ে গেছে, তো এদিকে বাড়াবাড়ি শুরু করে দিছে। তো এদিকে সবাই আছে, যে ঈশা পরীক্ষার জন্য রেডি হয়ে গেছে, মা মা এদিকে বসে রয়েছে। এদিকে কুদের বাট্টি,
না খাটের উপরে
এদিকে কুদের বাট্টি বাইরে নিবো, ওরা খাই নিবো আমরা। না সকালে তখন খাইতো না,
না কইতাছি আর কি।
বল না, আচ্ছা বেটা অতদিন পরে ঘুমাইতেছে, ঘুমো।
আমার কোনটা একটা দিলে হয়েছে দিয়ে
দিলে এসে বুকবে।
তো এদিকে মামা এটা সবাই খাই নিতেছে, মামাতে তো নাঙ্গা দিয়ে শুদ্ধ বসে পড়ছে,
কিটা কথা আমি তো বুঝি না।
তার এদিকে শুদ্ধ বসে পড়ছে। আপনাকে দাঁড়ায় কে?
আমি দাঁড়াই, আমার এমনি কাম আছে।
তো এদিকে শুদ্ধ খাই নিতেছে, শুদ্ধ আবার যাইবো গা ইশারা স্কুলে, তো তার জন্যই খাই নিতেছে এদিকে দাঁড়ায় দাঁড়ায়।
হুম হুম
তো বন্ধুরা ভিডিওটা লম্বা করতাম না, আজকের মতন এই পর্যন্তই।
হুম।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন।
থাকবো।